পুণ্যময় দিন আজ সংক্রান্তি ভাদ্র মাস, সংক্রান্তি ভাদ্র মাস। শরৎ ঋতুর পুণ্যময় দিন আজ সংক্রান্তি ভাদ্র মাস, সংক্রান্তি ভাদ্র মাস। শরৎ ঋতুর, শরৎ ঋতুর রাজ্য বিস্তারে আদেশ অনুসারে প্রয়াস, সংক্রান্তি ভাদ্র মাস। শরৎ ঋতুর পুণ্যময় দিন আজ সংক্রান্তি ভাদ্র মাস। শরৎ রানীর রাজ্য বিস্তারের আদেশ অনুসারে তে প্রয়াস, আদেশ অনুসারে তে প্রয়াস। ধার্মিক অনুষ্ঠান মাধ্যম করিয়া, ধার্মিক অনুষ্ঠান মাধ্যম করিয়া, এ জীব জগৎ ব্যস্ত পুণ্যার্জন লইয়া, এ জীব জগৎ ব্যস্ত পুণ্যার্জন লইয়া, হরি কথামৃত পান হবে বলিয়া, হরি কথামৃত পান হইবে বলিয়া, নারদ মুনি বড়ে আশ্বাস, নারদ মুনির মনে বড় আশ। সংক্রান্তি ভাদ্র মাস, সংক্রান্তি ভাদ্র মাস।
সুদামাপুরীতে এসে নারদ মুনিকে পেয়ে, সুদামাপুরীতে এসে নারদ মুনিকে পেয়ে, গ্রামবাসী সকলে নিবেদন করে গিয়ে, গ্রামবাসী সকলে নিবেদন করে গিয়ে, সুদিমা কুটিরের ছায়া জায়গা নিশ্চয় হয়ে, সুদিমা কুটিরের ছায়া জায়গা নিশ্চয় হয়ে, শুভ দিনে এলো অবকাশ, শুভ দিনে এলো অবকাশ। সংক্রান্তি ভাদ্র মাস, সংক্রান্তি ভাদ্র মাস। নারদের বীণার তারে ঝঙ্কার উঠিল যে, নারদের বীণার তারে ঝঙ্কার উঠিল জয়, ব্রজ গোপী সম সবে বলে চলো যাই যাই। নারদের বীণার তারে ঝঙ্কার উঠিল যে, ব্রজ গোপী সম সবে বলে চলো যাই যাই। জ্ঞানানন্দ কহে সাধু, জ্ঞানানন্দ কহে সাধু অমৃতি বর্ষিণী তাই, জ্ঞানানন্দ কহে সাধু অমৃতি বর্ষিণী তাই। অন্তে মিলে আত্ময় বিনাশ, অন্তে মিলে আত্ময় বিনাশ। সংক্রান্তি ভাদ্র মাস, সংক্রান্তি ভাদ্র মাস। শরৎ ঋতুর পুণ্যময় দিনে আজ সংক্রান্তি ভাদ্র মাস। শরৎ রানীর রাজ্য বিস্তারে আদেশ অনুসারে তে প্রয়াস, আদেশ সংসারেতে প্রয়াস। সংক্রান্তি ভাদ্র মাস, সংক্রান্তি ভাদ্র মাস।